হাই বন্ধুরা, আজকে একটা ফেমাস জায়গার ভিডিও বানালাম, তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। ROSHNI AKTAR lifestyle-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসলাম। এ ফেমাস কেন বললাম, এটা হচ্ছে ঘোষবাড়ি। ঘোষবাড়ি কিন্তু ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতে খুব ফেমাস। আমাদের বাড়ি থেকে কিন্তু 5 থেকে 10 মিনিট মতো লাগে যেতে। আমার তো খুব একটা যাওয়া হয় না, তাই ভাবলাম আজকে সকালে মর্নিং ওয়াক করতে করতে আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। এখানে কিন্তু খুব বড় দুর্গাপুজো হয়ে গেছে কিছুদিন আগে, সে প্যান্ডেলটা এখনও আছে, দেখেছেন আপনারা। আর যাই হোক, এই যে প্যান্ডেলটা পার করে আসার পরে এখানে একটা ছোট্ট পুকুরে দেখছি খুব সুন্দর পদ্ম ফুল হয়েছে। আমি কিন্তু সকালবেলা হাঁটতে এসেছিলাম, তাই আপনাদের দাদাভাইকে বললাম যে চলো আজকে একটু ঘোষবাড়ির দিকে যাই। আর এই যে এখানে কিছু ঘোড়া একটাই ঘোড়া ছিল, কিছু না একটাই ঘোড়া ছিল। ঘোড়াটা এখনও খাচ্ছিল, এখনও যেহেতু সকাল ভালোভাবে হয়নি সেই জন্য ওকে এখনও বার করেনি। আর সমস্ত দিকে কিন্তু এখনও ফাঁকা, কেউ এখনও কাজেও আসেনি, শুধু 2 থেকে 3 জন ঝাড়ু দেওয়ার জন্য এসেছিল। এখানে কি নেই, আপনি কি চান, এখানে সব কিছুই পাবেন। এখানে পশু পাখি, ডাক্তার, মানে গাড়ি, বাড়ি, খাবার জিনিসের থেকে শুরু করে কি নেই, আপনি সব যেখানে পেয়ে যাবেন। এক জায়গাতে আসলে আপনি সব কিছুই পেয়ে যাবেন। আমি কিছুদিন আগে চিড়িয়াখানায় গিয়েছিলাম, আপনাদের বলেছিলাম যে এখানে আমাদের বাড়ির পাশেই একটা ঘোষ বাড়ি আছে, সেখানে কিন্তু উট পাখি দেখতে পাওয়া যায়। চিড়িয়াখানায় দেখেছিলাম, তার থেকে মনে হয় ঘোষবাড়ি আরও সুন্দর। চিড়িয়াখানায় কি আর আছে, কিছু নেই, যে কটা জীবজন্তু আছে সব যেন আধমরা হয়ে গেছে, ওদের ভালোভাবে খাওয়া হয় না। আর এই যে এখানে হচ্ছে খেলা, এখানে ক্রিকেট খেলা প্র্যাকটিস করা হয়। আর এই যে এখানে কিছু দোলনা আছে, একটা ছোট্ট ঝিল আছে, এখানে কিন্তু বিকালবেলা বোট চালানো হয়। যেহেতু আজকে সকালবেলা খুব একটা লোকজন থাকে না, তাও একটু বেলা হলে লোকজন থাকে। এখন সকাল 5টা বাজে, এখন কিন্তু কোনো লোকজন এখানে নেই, অল্প কজন হাঁটছে আর কিছু লোক ঝাড়ু দেওয়ার জন্য এসেছে। আর এই যে এখানে এই ঝিলে কিন্তু বিকালবেলা প্রচুর ভিড় হয়, আর এই বোটগুলো কিন্তু সব এই ঝিলে চালায়। যাই হোক, আমি একদিন রাতে আপনাদের ভিডিও করে দেখাবো। রাতের দৃশ্যটা খুব সুন্দর লাগে, সকালের দৃশ্যটা খুব সুন্দর, কিন্তু এই দৃশ্যটা নির্ঝুম নির্ঝুম দৃশ্যটাই খুব ভালো লাগে। কিন্তু রাতে না প্রচুর লাইট জ্বলে, প্রচুর গান বাজনা হয়, আর প্রচুর খেলনা, nagardola, বাচ্চাদের খেলনা, সুইমিং পুল সব কিছুই এখানে আছে। তাহলে আপনারা আস্তে আস্তে দেখতে থাকেন যে কী কী আছে।
আর এই যে একটা ট্রেন আছে, ট্রেন, nagardola, বাচ্চাদের ছোট গাড়ি আছে খেলনার জন্য, সব কিছু এখানে, মানে সব কিছু এখানে আছে। তা রাতে খুব একটা আমাদের আসা হয় না, কারণ মনা ঘুম থেকে ওঠে অনেক, মানে এখন ঘুমাচ্ছে বলে আসতে পেরেছি। আর মনা ঘুম থেকে ওঠে বিকালে, সন্ধে হয়ে যায়, আর সন্ধ্যের সময় আসলে না প্রচুর ভিড় হয়, আর অনেকটা অনেকটা জায়গা জুড়ে শুধু হাঁটতে হয়, সেই জন্য আসতে পারি না। সকালবেলা আমরা দুজন এসেছি, হাঁটতে অসুবিধা হচ্ছে না। মনা আসলে তো শুধু কোলে উঠবে, কোলে নিয়ে না হাঁটা যায় না একদম, সেই জন্য আমরা সকালে আসলাম। এখানে এই যে চলে আসলাম আমরা কিছু দোকানপাট ফেলে রেখে, এখানে কিন্তু সব রকম দোকানই এখানে আছে। কি দোকান আপনি নেবেন, মাংস থেকে শুরু করে সবজি সমস্ত কিছু এখানে পাওয়া যায়। যাই হোক, আমরা সামনের দিকে একটু এগিয়ে আসলাম, এগিয়ে দেখলাম এই ক্যাফেটা। এই ক্যাফেটা কিন্তু আমি ফেসবুকে, ইনস্টাগ্রামে মানে অনেক দেখেছি, কিন্তু আমি প্রথমে বুঝতে পারিনি যে ক্যাফেটা কোথায় ছিল। তারপরে আমি দেখলাম যে আমাদের ঘোষবাড়িতেই আছে, তাই ভাবলাম যে একবার একটু গিয়ে মানে ভিডিও করে নিয়ে আসি। আমাদের তো বাড়ির পাশে, আমার তো ভিডিও করাই হয় না। ক্যাফের পাশে কিন্তু সুন্দর সবুজ দৃশ্য ছিল, সেগুলো দেখতেও খুব ভালো লাগলো। তারপরে একটা ছোট্ট সুইমিং পুল মতো পেলাম, এখানে কিন্তু বোট চালানো হয়। তারপরে আবার একটু এগিয়ে গেলাম, গিয়ে দেখলাম কিছু বাচ্চাদের খেলনা আছে। এখানে কিন্তু একটা কুয়া, মানে মরণ কূপ যেগুলো বলে সেটাও আছে। সেখানে এত আওয়াজ, আমাদের বাড়ি থেকে সন্ধ্যের পরে এত আওয়াজ হয়, তা কি বলবো। এই যে সেই মরণ কূপটা, অনেকে কুয়া বলে, আমরা তো কূপ বলি। আমার না এই আওয়াজটা একদম ভালো লাগে না। আর এই যে এই খেলনাগুলো আমার খুব ভালো লেগেছে। এখানে কিন্তু বাচ্চারা দোলে nagardola র মতো, খুব সুন্দর লেগেছে। আমার মনা না খুব একটা আসে না, মানে মোটে কখনোই আসেনি। একদিন এসেছিলো ওর ভাইয়ার সঙ্গে, আর কোনো দিনও নিয়ে আসেনি আমি ওকে। তা এই ঘোষবাড়িটা কিন্তু খুব ফেমাস, আর আপনারা যদি আসতে চান আসতে পারেন, সময় কাটানোর জন্য খুব ভালো লাগবে। আরও ভালো লাগবে পিছন দিকটায় আসলে। এটা কিন্তু ঘোষবাড়ির পিছন দিকে, একদম গির্জার এখানে, এখানে একটা গির্জাও আছে। এখানে মানে সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব ভালো লাগে। যেহেতু এখন ধানের সময়, পাশে ধান ক্ষেতও আছে, খুব ভালো লাগছে। আরও ভালো লাগছে এই জায়গাগুলো, নির্জন জায়গায় বসে থেকে এক কাপ চা খেতে খুব ভালো লাগে। আর যাই হোক, আপনার দাদাভাই একটু একটু করে দাঁড়াচ্ছে, আমাকে বলছে যে আজকে হাঁটাটা বেকার হয়ে গেল, মানে হাঁটা জোরে হচ্ছে না, জোরে হাঁটলে না শুধু মানে ভিডিও করতে গেলে তো কাঁপে, সেই জন্য জোরে হাঁটতে পারছি না। তারপরে ওই যে সামনে গির্জা দেখা যাচ্ছে, গির্জাটা কিন্তু ঘোষবাড়ির একদম পিছন দিকে। জানি না কতটা জমি, কিন্তু প্রচুর বড় জায়গাটা। আর এত সুন্দর লাগছে এখানে মানে আসলে, তা কি বলবো। আমি কোনোদিন এখানে এই পর্যন্ত আসিনি আজ পর্যন্ত। আমি দুবার তিনবার এসেছি ঘোষবাড়ির সামনে টুকখানি দেখে চলে গেছি, পিছন দিকে কখনো আসিনি। আজকে ভাবলাম যে পিছন পর্যন্তই যাব, পিছন দিকটাও দেখবো যে কি আছে গির্জার ভিতরে। আমি কখনো গির্জার ভিতরে যাইনি। যাই হোক, গির্জার সামনে দেখছি সুন্দর একটা ধান ক্ষেত।
ধান ক্ষেতটাও দেখতে খুব ভালো লাগছে। তারপরে আস্তে আস্তে গুটি গুটি পায়ে গির্জার দিকে চলে যাচ্ছি। গির্জার ভিতরে গিয়ে দেখলাম তেমন কিছুই নেই, শুধু একটা যীশু খ্রিস্টের মূর্তি আছে। আর দুটো তিনটে মূর্তি ছিল, তাদের দেখছি হাত নেই, জানি না কি হয়েছে কি ওরকমই, এটা আমি সঠিক জানি না, মনে হয় কাজ চলছে গির্জার ভিতরে। যাই হোক, গির্জা থেকে বেরিয়ে আসলাম, কিছু নেই বলে ওখান থেকে চলে আসলাম। এসে সামনের দিকে আবার এগোতে দেখলাম ছোট্ট আর একটা park মতো আছে, সেখানেও খুব সুন্দর বসার জায়গা আছে। সব জায়গায় কিন্তু প্রচুর জায়গা আছে বসার, আর দেখতেও খুব ভালো লাগছে। যেহেতু সবুজ প্রাকৃতিক দৃশ্য দেখতে সবারই ভালো লাগে। আর এখানে এসে বিকালে বসে থাকতে না খুব ভালো লাগবে, যেহেতু মানে সামনেই শীতকাল, হালকা হালকা রৌদ্রের মানে ভিতরে না খুব ভালো লাগবে বসে থাকতে। আর সকালবেলা প্রচুর পাখি উঠছিল, সমস্ত দিকেই পাখি। আর রাতে মনে হয় আরও সুন্দর লাগে লাইট জ্বলে সেই জন্য। আর দেখেন কি সুন্দর দৃশ্য। যাই হোক, ওখান থেকে আমরা চলে আসলাম। চলে এসে সামনের দিকে একটু এগিয়ে গিয়ে দেখবো এই সাইডটায় কী আছে। প্রচুর বড় জায়গা কিন্তু, অনেক দোলনা আছে এখানে। সে দোলনায় বসে অনেকে দোল খেতে পারবে। তারপরে কিছু দূর এগিয়ে দেখলাম একটা মিশরের পিরামিড আছে। এখানে কিন্তু বিকালবেলা টিকিট সিস্টেম করে দেখানো হয়, ভিতরে কি আছে জানি না, কিন্তু দেখছি যে এখানে 30 টাকা করে টিকিট নেয় ভিতরে ঢোকার জন্য। কি আছে বুঝতেই পারছি না, যেহেতু কখনো আমি আসিনি, একদিন এসে দেখবো যে ভিতরে কি আছে। কিন্তু আসবো আসবো করি, তা আসাই হয় না আর। যাই হোক, এবারে আসবো বড় মনা বাড়িতে আসলে তারপরে আসবো বড় মনাকে নিয়ে আর ছোটো মনাকে নিয়ে আসবো। আপনার দাদাভাই না সন্ধ্যের পরে আসবে না ঘোষ বাড়িতে, সেই জন্য দুই মেয়েকে নিয়ে আসবো। তারপরে একটু ফটো তোলার জায়গা ছিল, তারপরে এখানে বাচ্চাদের কিছু খেলনা ছিল, কিন্তু সব খেলনা না নষ্ট হয়ে গেছে, কিছু কিছু খেলনা আছে, দোলনা টোলনা ছিল, অনেক কিছুই ছিল। কিন্তু কী বলেন তো, পাবলিক যেহেতু এখানে টিকিট সিস্টেম না, পাবলিকের জন্যই, সেই জন্য সব নষ্ট হয়ে গেছে। কিন্তু এটা কিন্তু কোনো মানে স্পেশালভাবে যে সরকারি কোনো জিনিস না, এটা কিন্তু একজনেরই একটা park মতো করেছিল। আমাদের বাড়ির পাশে বাড়ি সে লোকের, আমাদের ঘোষপাড়াতেই বাড়ি, তারই সম্পত্তি এগুলো, তিনি এইসবগুলো করেছেন। যাই হোক, তারপরে কিছু দূর এগিয়ে দেখলাম যে কিছু মাছ আছে, অ্যাকোয়ারিয়াম অনেকগুলো ছিল আগে, এখন দেখছি যে কিছু বন্ধ হয়ে গেছে, কিছু আছে। আর এইখানে কিন্তু ডাক্তারখানা আছে নিচে, আর উপরে জিম আছে। আর আমাদের কিন্তু ঘোষবাড়িটা পুরো দেখা হয়ে গেছে, কিন্তু সব মানে ফুল ভিডিওটা করতে পারিনি। আর এটা হচ্ছে পুরনো ঘোষবাড়ি, আগে এই বাড়িটা ছিল, তারপরে ওই বড় বাড়িটা বানিয়েছে।
যাই হোক, আজকে ভিডিওটা আমার কেমন লাগলো আপনারা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আমার কথা কিংবা ভয়েসের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।